তো আমি দেখাইতে পারি না, আমি নদীর মানে মাঝে আছিলাম। হ্যাঁ,
ঠিক আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। বন্ধুরা এই যে দেখতেছেন, বাহ জালুটা কে আর মানিক আমের।
কাঁচামণি কাকু
বন্ধুরা এই যে চায়না জাল আছে, চায়না জাল উঠাবে। তো ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন আর বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন।
আর তো বন্ধুরা এই যে উঠাইতেছে,
তো বন্ধুরা,
তো বন্ধুরা এই যে শুরু করেছে চায়না রিং জাল উঠানোর জন্য।
চায়না সাই জাল দিয়ে মাছ ধরার ভিডিও।
এই যে বন্ধুরা, আর ওই যে দেখেন পাশে কিন্তু জাল পাততেছে, প্রচুর মাছ দেখে তারা আজকে সবাই প্রস্তুতি নিয়েছে যে যাতে জাল কেউ সোজা কথা বাদ নাই, যে সকল বাড়ি থেকেই জাল নিয়ে আসতেছে।
হায় হায়,
আর তো বন্ধুরা দেখেন এই যে আকাশ কি পরিমাণ মেঘলা হয়েছে, যখন তখন বর্ষা হইতে পারে।
মাছ ধরা চলতেছে। তো আমাদের এই বরিশালে মাছ ধরা চলতেছে। যে যেখান থেকে যে যেভাবে পারতেছে মাছ ধরতেছে, যে যেভাবে যে জাল আছে ভালো নূতন পুরাতন যে কোনো জাল নিয়ে
তো আমরা আছি এখন নদীর ভিতরে। তো এই যে জাল দেখবেন, এই যে
আলাপ আছে কাকু?
আসতে আছে মাছ ধরার জন্য।
আনাচে কানাচে যেরকম পেতেছে সেরকমই মাছ, মাশাল্লাহ।
তো আজকে আপনাদেরকে চারা জালে মাছ দেখাবো। চারা জালে মাছ আছে, অনেক মাছ, অনেক
এই যে বন্ধুরা দেখেন বেশ পরিমাণ মাছ দেখা যায় ওই যে চায়না জালে।
ইনশাআল্লাহ ওই জায়গাতে। এই কাকু চলে যান কাকু, আমরা ওই সামনে যাই,
এই যে জাল উঠাইতেছে বন্ধুরা,
চলেন তো সামনে যাই।
এই যে বন্ধুরা ওই যে জাল উঠাইতেছে।
ওই জালটা কি আর কইতে না?
এই যে বন্ধুরা দেখেন,
ওরে রে, আকাশে তো পুরা কালিঞ্জিরি করছে।
তো বন্ধুরা দেখেন প্রচুর অন্ধকার করেছে।
আজকে আর ছাড়বে না,
ওই যে বন্ধুরা, এই যে বন্ধুরা মাশাআল্লাহ, এই যে দেখেন ট্যাংরা মাছ, চেউ মাছ, চিংড়ি মাছ, সব প্রকার মাছ দেখা যায়।
আজকে আর ছাড়বে না, আজকে তো।
এই দেখেন বন্ধুরা এখানে অন্য জাল পেতেছে, চেপে গেল তাদের জালের সাথে।
সজীব কেমন
এটা গেছে কি খুঁজছে
ঠিক আছে। না, এটা তো কিছু নাই,
খুঁজছে হেডা হলো মাছ হেডা দে
উইটে আমি কাকু জালে উঠছে। বন্ধুরা, 1 কেজির মতন মাছ হয়েছে এই জালটা,
বেশি বেশি হবে, 1 কেজি বেশি হবে।
চরে পাতলো মাছ হইতে ধারে ধারে
বেশি।
ডেরি ধারে ধারে মাছ।
মাছ ওয়েট আছে প্রায় 2 কেজির মতো হয়ে যাবে, ওই যে 2 কেজির মতো দেখছো।
আমি যে জালটা
এই যে
বাইলা মাছ হয়েছে।
কালারটা কি অসাধারণ।
বাইলে আইছে। ও বন্ধুরা বাইলে আইছে, বকরি মাছও দেখা যায়,
বাইলা মাছ হয়েছে। এই যে এটা হলো চাম্মা চিংড়ি বন্ধুরা, চাম্মা চিংড়ি আসছে।
চাম্মা চিংড়ি।
তো এবার অপর পাশে টোঙা
তো বন্ধুরা এই যে দেখেন দ্বিতীয় টঙ্গে কিরকম মাছ ঢুকেছে সেটা দেখাবো। ওরে রে, কোথা থেকে যে তুফান আসবে বন্ধুরা।
আর রাত্রের জোয়ারে
হ্যাঁ, মুছে ট্যাংরা লাফাবে মানে ওরে জাল, জাল কোনো জায়গায় বাদ হইবে না।
লাফ হবে, লাফ হবে। এবার যদি জাল পাতা থাকে এখন, আর যদি এখন ঠান্ডা
ভাই কত দূরে
বন্ধুরা দেখেন
পানি ওঠে ভাই, এটা কিন্তু মারাত্মক খারাপ লাগে।
ওই যে
সাই দেখ বন্ধুরা, পানি উঠতেছে আকাশ।
এইটি কিন্তু এগুলোর এই আওতার মধ্যে
প্রচুর ঘূর্ণিঝড় ছাড়তেছে।
এই যে বন্ধু, পানি উড়ে দি, ওই যে আকাশে পানি উঠতেছে।
কি উড়ে উড়ি ওই যে ধুমার মতো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, পানি উঠে।
চাই দাও
তো বন্ধুরা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আছে যে প্রচুর পানি উঠাইতেছে।
পানি
আমারটা ওঠে না।
এই যে বন্ধুরা দ্বিতীয় টং উঠাবে। তো এই যে দেখেন ডুব দিয়েছে।
ওটার অবস্থা কি?
কোন জালটা কোন দিকে?
এই যে বন্ধুরা,
তাহলে আমি তো এইদিকে দেবো, এদিকে
এই যে বন্ধুরা দেখেন দ্বিতীয় টং উঠাইতেছে।
জালটা উঠতেছে। আর আকাশে অনেক মেঘ। কাকু দাঁড়ান একটু আগাড়ান বইলে। হ্যাঁ
মাশাআল্লাহ
ও মাশাআল্লাহ, এটা মাছ
মাছ
মাশাআল্লাহ। বন্ধুরা দ্বিতীয় টঙ্গে মাছ ভালো দেখা যাবে।
হ্যাঁ, আমার টোং বান্ধা, মানে ওখানে কিছু জায়গা দিবেন।
ও মাশাআল্লাহ,
ধরেন মাছ হয়েছে না, এই টোংটার বেশি মাছ হয়েছে।
কাকু আমনে যারা দিয়া তারপর আগে জালটা
দ্বিতীয় টঙ্গে মাছ বেশি বন্ধুরা, দ্বিতীয় টঙ্গে মাছ বেশি।
দুই একটা বাজে বাজে করতে দরকার নেই, থাক পরে উড়ে সার বার ওই শেষ বারার সময় উড়ে।
ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এই যাও, এই যাও, যাও কাকুরে ডেক দাও, এটা খালি দিল।
ভাই
আরে কেন ভাই, কাকি কি কাকু আমনের ওই
ওই ভাই
ওই ভাই কাকু একই কথা।
ও ট্যাংরা মাশাআল্লাহ, আজকে জালে প্রচুর পরিমাণ ট্যাংরা মাছ।
বন্ধুরা আজকে প্রচুর পরিমাণ মাছ দেখা যায়।
আমার একটু ওপার উড়ে দিবেন বুঝছেন কাকু, আপনি ওই ওপারটা উড়ে দিবেন,
এই যে দেখেন,
কি এত থাকবে, ভিডিও হবে।
দরকারই নেই।
এইটা ছাড়াই দিবি এক করে দাদা
সেদিন কি কাজ কাকা মোবাইল চালাইলে।
দান দান দান,
এই যে বন্ধুরা, এই যে দেখেন,
নিয়ে আসা
ও মাশাআল্লাহ, ট্যাংরা মাছ দেখুন বন্ধুরা।
এই যে ঢেলে দিল দ্বিতীয় টং।
ও ট্যাংরা
ও ও
এই
কালারটা কি অসাধারণ।
ট্যাংরা রে ট্যাংরা, চিংড়ি লাফাই ভিতরে গেছে গিয়ে জালের, সে জাল থেকে বাইরে হবে না।
চিংড়ি চিংড়ি লাগা গেল।
এই টাকি এসে টাকি, এই টাকি, এই তো টাকি ইয়ে পড়ছে।
ও টাকি, ও টাকি।
তো বন্ধুরা আজকে উপর
কোন পাশে উড়াই দেবো?
ও বন্ধুরা এই যে দেখেন
উঠে দেন তাড়াতাড়ি,
আচ্ছা বইয়েন তাই মেরা।
একটি জালের মাছ। তো ইনশাল্লাহ সুন্দর।
তো আমি দেখাইতে পারি না, আমি নদীর মানে মাঝে আছিলাম। হ্যাঁ,
ঠিক আছে
তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
থাকবি।
বন্ধুরা আকাশ।